এ তার জোড়া ছিল এ, ঠিক আছে, এর জোর ভাইঙা এ হচ্ছে এর সাথে জোড়া নিছে। ডাক দে, এটা ধরলেই ডাকে, খুব ভালো। ডিম দিছে এখানে দেখা যায়, এই যে মাশাআল্লাহ একটা ডিম দিছে, খুবই ভালো। ওই হচ্ছে ওর মা, এই যে ডাক। আর কি আছে? এই যে একটা দেখেন খাচ্চর, আমার খাচ্চর কবুতর এটা। এ হচ্ছে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ঘরটা পরিষ্কার কর, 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 বেশি করে পরিষ্কার কর। দে ডাক দে, জোরে ডাক দে। মাদি হচ্ছে এই, মাশাআল্লাহ। দে ডাক দে। আচ্ছা, ধরে এখানে। ডাক। এরা দুইজন হচ্ছে জোর। বাহ, নাইচে নাইচে জোড়া নিতেছে। মাশাআল্লাহ। জোরে ডাক দে। এই একজনে ডিম নিয়ে বসে আছে, এর সাথে হচ্ছে এ হচ্ছে জোড়া, না এই যে এই হচ্ছে জোড়া এর সাথে। মাশাআল্লাহ। ডিমের কি অবস্থা, মারে কেন? মাইরো না। ফুলে কেমন করছে শরীর। এর ঘরেও বাচ্চা আছে, একটু পরে দেখাবো এর বাচ্চা অন্য ভিডিওতে। কি তোরা আবার ডিম বাচ্চা করবি? হ্যাঁ করবি নাকি? করবি না কদিন বল আমারে, বল। কেমন করে?